এক একটা আল্লাহর ওলি হইয়া বাইরে হইতাছে। এ কথা কও না কেন? এটা না পিসকি রফিকুল ইসলাম মাদানি, ও বাইরে এখন বুলেট হইছে। মুসলমান জেলখানায় যাইয়া এদের ইমান নরম হয় না, শক্ত হয়। ইব্রাহিম আলাইহিস সালাম আপনারা জানেন সাড়ে সাত মাস জেল খাটছে নমরুদের জেলখানায়। জেল খাইটা যখন হেরে আগুনে ফেলবো, ইব্রাহিম আলাইহিস সালাম তখন কয়, ও মালিক, মালিক ও। আল্লাহ কয়, কি ও কি হইছে? আমারে জেল খাটাইতেছে। নমরুদ্দা মনে মনে ভাবছে আমার দুর্বল করে লইব, কিন্তু ও তো জানে না এই যে আগুন আমার লেগে জ্বালাইছে, এই আগুনটা আমার জন্য ফুলের বাগান হয়ে যাবে। হয় নাই? কথা কন না কেন? নমরুদ যে চরক গাছে বাইন্দা ইব্রাহিম রে ফেলবে, শয়তান নিজে যাইতে পারে না আগুনের কাছে। ইব্রাহিম রে বাইন্দা ফেলছে, ফেলতে দেরি আছে, তিরিশ সেকেন্ডের ভিতরে আগুনের কুণ্ডুলি জান্নাতের টুকরো হয়ে গেছে।